দুঃখের উপরে চেপে বসে থাকলে দুঃখ দূর করা যায় না। দুঃখকে দূর করতে হয় আনন্দ দিয়ে, অপূর্ণতাকে ভরাতে হয় পূর্ণতা দিয়ে। আপনার পকেটে একশো টাকা ছিল, পকেটমার হয়ে গেল। আপনি কি সারা জীবন এই দুঃখে পকেট খালি রেখে দেবেন, নাকি বেশি খেটে ওই একশো টাকা উপার্জন করার চেষ্টা করবেন? দেখবেন শূন্য ব্যাগ না রেখে ওখানে আবার টাকা ভরলে আপনি অতীতে টাকা খোয়ানোর সব শোক ভুলে যাচ্ছেন। হিন্দুদের মধ্যে শ্রাদ্ধ অনুষ্ঠান একটি বৈজ্ঞানিক ব্যবস্থা। প্রিয়জনের মৃত্যুতে গভীর শোক, দশ দিন পরে বাড়িতে আত্মীয় কুটুম্ব সমাগম হলে বাড়ির শোককে ছাপিয়ে এক উৎসবের মেজাজ নেয়। শ্রাদ্ধ শান্তি চুকে গেলে তখন দেখা যায় ক্রমশ সব কিছু স্বাভাবিক হয়ে উঠছে। ব্যর্থতা বা অকৃতকার্যতা বলে পৃথিবীতে কিছুই নেই। আপনি যাকে ব্যর্থতা বলছেন, আমি তাকে বলি আরও ভালো করার জন্য নির্দেশ বা সাজেশন। আপনি যদি পরীক্ষায় ফেল করেন, তার মানে এই দাঁড়ালো যে আবার আপনি চেষ্টা করুন। এই পৃথিবীতে কতবার ভাঙা গড়ার মধ্যে দিয়ে তৈরি হয়েছে, কত ধ্বংস হয়েছে সভ্যতা, কত প্রজাতি লুপ্ত হয়েছে। মানুষ সমস্ত পদক্ষেপ নির্ভুল কীভাবে হতে পারে? ভারতের যোজনা কমিশন রয়েছে অনেকগুলি, প্রতিটি যোজনার পিছনে বড় বড় মাতারা ছিলেন। তারপরেও যোজনা কমিশনের এত ভুল হয় কি করে? নিজেকে কখনো পরাজিত মনে করবেন না। ভুল মানুষ মাত্রই হয়, বারবার ভুল সংশোধনের মধ্যে দিয়েই সঠিক পথে পৌঁছাতে হয়। অতীতের জন্য অনুশোচনা বা ভবিষ্যতের জন্যে উদ্বেগ অনেক মানুষের মনের জোর কমিয়ে দেয়। ভবিষ্যতে দুর্ভাবনা থেকে মুক্তি পেতে গেলে একমাত্র উপায় হলো সঞ্চয়। বর্তমানে রোজগার থেকে কিছুটা অংশ ভবিষ্যতের জন্য রেখে দিন। দুর্ঘটনার জন্য বিমা করিয়ে রাখুন। এছাড়া আপনার আর কিছুই করার নেই। অকারণে মৃত্যু ভয় করবেন না। প্রতিটি মানুষেরই মৃত্যুর সময় নিশ্চিত করা থাকে, এটাই প্রকৃতির নিয়ম। ফ্রান্সের প্রাক্তন প্রেসিডেন্ট চার্লস দাগলারের জীবনের উপর এগারো বার আক্রমণ হয়েছিল, তাতেও তিনি অক্ষত থেকে যান। ইন্দিরা গান্ধী নিজের বাড়িতে নিজের দেহরক্ষীর দ্বারা নিহত হয়েছিলেন। প্রতি বছর ভারতে দশ লক্ষ মানুষের মৃত্যু ঘনিয়ে আসে। তাদের কেউ কখনো হত্যা করেনি, তারা নিজেদের নিজেদের মৃত্যু ঘনিয়ে নিয়ে এসেছে।
তারা আত্মহত্যা করেন। উদ্বেগ, অশান্তি, ব্যর্থতা ও হীনমন্যতার শিকার হয়ে তারা আত্মহত্যা করেন। তাই মনের জোর রাখুন।